হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে profit and loss from trial balance নিয়ে। এখানে আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব হচ্ছে যে কিভাবে আপনারা একটা company managing profit and loss trial balance sheet তৈরি করবেন এমএস এক্সেল দিয়ে। তো ফার্স্ট অফ অল এইখানে আপনি যদি ট্রায়াল ব্যালেন্স যদি অন করতে চান, এখান থেকে একটা নতুন শিটে চলে যাবেন। দেন এখান থেকে আপনি লিখবেন, এখানে এ থেকে ডি পর্যন্ত সিলেক্ট করবেন প্রথমে। তারপরে এখান থেকে আপনি সিলেক্ট করার পরে এখানে মার্জ অ্যান্ড সেন্টার করে দিবেন, যেটা হচ্ছে আপনার একটা সংখ্যা, যেখানে লিখবেন হচ্ছে একটা কোম্পানির নেম। তো এখানে আমি এমনি লিখছি ধরুন Manik Manik and company L T L T D limited দিয়ে এখান থেকে আমি বোল্ড করে দিচ্ছি, এখান থেকে পুরোটা নিয়ে বোল্ড করে দিচ্ছি, বোল্ড করে এখানে পুরোটা বড় করে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি লিখব হচ্ছে ট্রায়াল ব্যালেন্স। এখান থেকে আমি পুরোটা লিখে এখান থেকে লিখে দিচ্ছি ট্রায়াল ব্যালেন্স, মার্জিন সেন্টার করে এখান থেকে T R A I L trial balance and S one thirty May. তারপরে হচ্ছে এখান থেকে আমি লিখব দুই হাজার দুই হাজার একুশ বা চব্বিশ দিচ্ছি আমি। তো এই একটা সংখ্যাই দিলাম, এখান থেকে আমি এটা একটু টান দিই। সংখ্যা দেওয়ার পরে এখান থেকে আমি লিখব হচ্ছে পার্টিকুলেশন, অর্থাৎ আমার সেলসের যে সংখ্যা এখানে লিখব, সবকিছু আমি এখানে লিখে ফেলবো আস্তে আস্তে। এখান থেকে আমি আস্তে আস্তে করে টান দিই। তো এখানে আমি লিখব হচ্ছে পার্টিকুলার্স, পার্টিকুলার্স। তারপরে আমার সেকেন্ড ট্যাবের মধ্যে আমি লিখব হচ্ছে ট্যাব দিয়ে এখান থেকে সেভেন রোতে লিখব হচ্ছে ডেবিট, তারপরে হচ্ছে ক্রেডিট, তারপরে হচ্ছে ক্যাটাগরি, তারপরে হচ্ছে category C A T E G O R Y. তারপরে এখান থেকে আমি পুরোটা নিয়ে বোল্ড করে দিচ্ছি, বোল্ড করে দিয়ে আমি বড় করে দিচ্ছি। তারপরে আমার যা লেখা এখানে লেখা দরকার এখান থেকে আমি লিখবো হচ্ছে সেলস, তারপরে আবার লিখবো হচ্ছে পারচেস, তারপরে হচ্ছে I G S T freight expense, তারপরে হচ্ছে স্টাফ কস্ট, ইলেকট্রিসিটি সিটি এক্সপেন্স দিব আমার বিদ্যুৎ খরচ, তারপরে হচ্ছে আমার এখানে অ্যাডমিন এক্সপেন্স, তারপরে এখান থেকে আমি লিখব হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড, তারপরে এখান থেকে আমি লিখব হচ্ছে ব্যাংক ব্যালেন্স, তারপরে হচ্ছে আমার trade creditor, trade creditor other, trade creditor দেওয়ার পরে এখান থেকে এন্টার দিয়ে আবার লিখবো other C R E T I D, এখানে লিখছি আদার ক্রেডিটর, তারপরে লিখছি ফিক্সড অ্যাসেট, তারপরে এখানে হচ্ছে লিখবো ক্যাপিটাল, তারপরে লিখবো profit and loss loss account, profit and loss account. তারপরে এখান থেকে আমি লিখব হচ্ছে ক্রেডিটের একটা সংখ্যা, এখান থেকে লিখছি পঞ্চাশ হাজার, তারপরে এখানে পারচেসে লিখছি দশ হাজার, তারপরে লিখছি বারোশো আমার ফ্লাইট এক্সপেন্সে। তো এখানে আমার ডেবিট বারোশো এখানে, তারপরে আমি লিখছি হচ্ছে আট হাজার, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে দুই হাজার, দেন এখান থেকে আবার দিব হচ্ছে পাঁচ হাজার, তারপরে এখান থেকে বত্রিশশো, তারপরে এখান থেকে দশ হাজার দুইশো, তারপরে হচ্ছে আমার সেকেন্ড যে ঘরে এখান থেকে আমি দিব হচ্ছে দশ হাজার দুইশো, অর্থাৎ আমার ট্রেড ক্রেডিটরের মধ্যে দশ হাজার দুইশো, তারপরে হচ্ছে বারোশো চল্লিশ, তারপরে হচ্ছে ফিক্সড অ্যাসেটে দশ হাজার চুচল্লিশ, দশ হাজার চারশো চল্লিশ, তারপরে দিব হচ্ছে এখানে তিরিশ হাজার। তো এখান থেকে আমার দেওয়ার পরে আমি এই জায়গার মধ্যে পুরোটা সিলেক্ট করে নিব। এটা আমি একটু বোল্ড আউট করে একটু বড় করছি বা ছোট রাখছি এখানে। তো আমার লেখাটা এখান থেকে নিয়ে আমি জাস্ট একটু দিয়ে দিচ্ছি এদিক দিয়ে, তারপরে এখান থেকে আমি বোল্ড করে দিচ্ছি। এখান থেকে আমি দেখতে পাচ্ছেন আপনি পুরাটা লিখে, তো আমি এখান থেকে পুরাটা সিলেক্ট করব, দেন এখান থেকে আমি দিব দেওয়ার ট্রাই করব হচ্ছে, তো আমি এখানে লেখার ট্রাই করব। ফার্স্ট অফ অল হচ্ছে লিখব ইনকাম, ইনকাম, দেন সেকেন্ডে লিখব হচ্ছে এক্সপেন্স, আবার লিখব এক্সপেন্স, তারপরে হচ্ছে এক্সপেন্স, তারপরে আবার হচ্ছে এটা এক্সপেন্স দুইটা, তারপরে এখান থেকে আমি দিচ্ছি হচ্ছে অ্যাসেট, অ্যাসেটস, তারপরে এটাও নিচেরটাও অ্যাসেট, আমার ব্যাংক ব্যালেন্স, তারপরে এখান থেকে আমার লাইবিলিটিস, দায়, লাইবিলিটিস, তারপরে হচ্ছে লাইবিলিটিস অ্যাসেট, লাইবিলিটিস, দেন এটা হচ্ছে অ্যাসেট, তারপরে হচ্ছে আমার ক্যাপিটাল হচ্ছে লাইবিলিটিস, তারপরে হচ্ছে লাইবিলিটিস। এখান থেকে আমার টোটাল অ্যাকাউন্টের মধ্যে রয়েছে ডেবিট ক্রেডিটের পরে এখান থেকে আমার টোটাল একটা সংখ্যা রয়েছে, সেই সংখ্যার পরে আমার এখানে টোটাল এই জায়গাতে এইটা দিচ্ছি। এখন একটা নতুন সংখ্যা লিখছি যেটা হচ্ছে আমার ছত্রিশশো টাকা লিখছি। তো এখান থেকে আমি দেওয়ার পরে এখানে আমি একটা profit loss, profit and loss দিয়ে একটা ঘর তৈরি করব, যেটা হচ্ছে আমার লেখার profit of loss, profit profit and loss loss দিয়ে এখানে আমি কালার শেডিং দিচ্ছি। তারপরে এই জায়গাগুলোর মধ্যে আলাদা আলাদা কালার ইউজ করব। তো প্রফিট অ্যান্ড লসের পরে এখান থেকে আমি লিখব হচ্ছে টোটাল ইনকাম, অর্থাৎ এখানে আমার টোটাল ইনকামটা আমি দিব। তারপরে এখান থেকে আমি দিব টোটাল এক্সপেন্স, এক্সপেন্স, তারপরে আমি দিব হচ্ছে নেট প্রফিট লস, তো এখান থেকে আমি পুরোটা নিচ্ছি, নেওয়ার পরে এই জায়গাতে এটা দিচ্ছি, দেন আমি এটা পুরোটা টান দিচ্ছি। আমার নেট ইনকাম যদি আমি বের করতে চাই তাহলে আমার ফার্স্ট অফ অল আমি এখান থেকে লিখব হচ্ছে is equal to is equal to sum পাঁচ ব্র্যাকেট এখান থেকে নিব, তারপরে এই জায়গা থেকে আমার লিখব হচ্ছে আমি ডি ফোর থেকে পুরোটা আমি নিব এতটুকু পর্যন্ত। নেওয়ার পরে এখান থেকে আমি দিব হচ্ছে কমা ডাবল ক্লোন, দেন এখানে লিখব ইনকাম, তারপরে এখান থেকে আমি আবার ডাবল ক্লোন দেওয়ার পরে এখানে কমা দিব, তারপরে দিব এখান থেকে আমি পুরাটা নিব যে সি ফোর থেকে আমার পুরাটা এখান থেকে আমি টান দিব। টান দেওয়ার পরে এখানে আমি দিব হচ্ছে একটা সাংকেতিক মাইনাসের মতো চিহ্ন, তারপরে এখান থেকে সরি এখানে আমার ব্র্যাকেট দিব। তো এখান থেকে ব্র্যাকেট দেওয়ার পরে আমার সাংকেতিক চিহ্ন দিব একটা, তারপরে দিব sum if sum if then আমি লিখব হচ্ছে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট থেকে এখানে ডি থেকে মানে আমার ডি সংখ্যা থেকে, অর্থাৎ এখানে ডি এর যেটা সংখ্যা রয়েছে আমার ডি এর সংখ্যা পুরাটা এখান থেকে আমি নিব। তো এখানে এই জায়গাটা আমি দিয়ে দিচ্ছি এখানে পুরোটা ডি ফাইভ থেকে। তারপরে এখান থেকে আমি লিখছি C comma double colon double colon, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে ইনকাম, ইনকাম দেওয়ার পরে এখানে আমি ডাবল ক্লোন দিব। তো এখান থেকে ডাবল ক্লোন দেওয়ার পরে আমি লিখব হচ্ছে কমা, আমার সূত্রটা ঠিক হচ্ছে কিনা আমি দেখছি। তো এখান থেকে আমি পুরাটা নিচ্ছি, এখান থেকে পুরাটা নিচ্ছি, নেওয়ার পরে এই জায়গা পর্যন্ত আমি নিলাম। নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে আমি ক্লোন দিয়ে এখানে এন্টার দিচ্ছি।
তো এখানে আমি এন্টার দিচ্ছি, এখানে আমার ভ্যালু হচ্ছে না, এখান থেকে ভ্যালু না আসার কারণটা আমি এখানে দেখতে চাচ্ছি। এখানে আমি সূত্র দেখি কিভাবে করা যায়। তো এখানে আমার এখানে যে সিটা চাপ পড়েছে এটা আমি কেটে দিচ্ছি, দিয়ে এন্টার দিচ্ছি। ইফ, তো এখান থেকে আমি এই জায়গার মধ্যে হয়তো ভুল হয়েছে, সাম ইফ হবে। তো আমি এখান থেকে দিয়ে এখন এন্টার দিচ্ছি, দেখি এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা চলে এসেছে। তো আমার নেট ইনকাম চলে আসার পরে আমি এখান থেকে টোটাল এক্সপেন্সটা এখানে টান দিচ্ছি, দেন আমার প্রফিটটা এই জায়গার মধ্যে টান দিচ্ছি। তো এখানে আমার টান দেওয়ার পর আমার সূত্র, আমি টোটাল এক্সপেন্সের এইখানেও সূত্র প্রয়োগ করতে হবে, যেটা হচ্ছে আমার একটা সূত্রর হিসাব অনুযায়ী। তো এখান থেকে আমি টোটাল এক্সপেন্সের যে হিসাব রয়েছে ওইটা আমি একটু হিসাব করব। এখানে লিখব sum if, sum if then এখানে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে এখান থেকে আমি লিখব হচ্ছে সাম ইফ লেখার পরে এখান থেকে আমি লিখব হচ্ছে ডি ফাইভ থেকে এখানে পর্যন্ত আমি নিব, নেওয়ার পরে আমি একটা কমা দিব, কমা বেসিসে দেন এখান থেকে আমি ডাবল কোটেশন ফরম্যাট ইউজ করব। এখানে লিখব হচ্ছে এক্সপেন্স ডাবল কোটেশন, এক্সপেন্স লেখার পরে ডাবল কোটেশন লিখব, লেখার পরে এখান থেকে আমি লিখব হচ্ছে আবার ডাবল কোটেশন, দেন এখানে কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট অন, দেন এখান থেকে আমি লিখব হচ্ছে সি থেকে এইটা পুরোটা নিব, নেওয়ার পরে আমি ব্র্যাকেট ক্লোজ দিব এখানে, তারপরে এখান থেকে কমান্ড দিব, এখানে সাম ইফ দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপরে ডি ফোর থেকে টেন পর্যন্ত এখানে দিব, দেওয়ার পরে এখানে আমি কমা দিব, তারপরে হচ্ছে আমার কোটেশন, তারপরে ইনকাম, ইনকাম দিব। ইনকাম দেওয়ার পরে আমার ক্লোন দেব। এখান থেকে ক্লোন দিয়ে এখানে আমি বি থেকে ক্লোন দিয়ে এখানে একটা কমা ইউজ করব, সরি আমার এখানে। তারপর আমি এখান থেকে এটা টান দিব। এখান থেকে আমি ট্রাই অফ করতেছি আবার, যে যদি সূত্রটা আমার ভুল হয়ে থাকে আমি এখানে পুরোটা আবার কেটে ফার্স্টের থেকে এখান থেকে আমি আবার কাউন্ট করব। প্রয়োজনে সময় বেশি লাগলে লাগুক, আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা এক্সপেন্স আপনি বের করতে পারবেন। এখান থেকে আমি পুরাটা নিচ্ছি, নেওয়ার পরে এই জায়গা পর্যন্ত আমি নিচ্ছি, দেন কমা দিচ্ছি, কমা দেওয়ার পরে ডাবল কোটেশন, তারপরে লিখবো হচ্ছে expense, expense double quotation comma, then এখান থেকে আমি সি ক্রেডিটের এটা পুরোটা নিচ্ছি, নেওয়ার পরে এখন হচ্ছে দিব হচ্ছে আমি এখানে একটু এখানে এখান থেকে আমি আবার লিখব হচ্ছে এটা না, আমি এখান থেকে দিব হচ্ছে বি ফোর, অর্থাৎ এখান থেকে এইটা পুরাটা দিব। দেওয়ার পরে এখান থেকে আমি ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেব। ক্লোজ করে দিয়ে এবার আমি এখান থেকে মেজরিটি সাম if, তারপরে এখান থেকে ব্র্যাকেট অন, তারপরে এখানে আমি ক্যাটাগরি থেকে পুরোটা নিব। নেওয়ার পরে এখন এই জায়গায় আমি কমা দিয়ে double quotation plus expense double quotation comma expense double quotation comma, তারপরে এখান থেকে আমি বি ফোর দিয়ে এখান থেকে আমি ব্র্যাকেট অন অফ করে এখান থেকে এন্টার দিচ্ছি। তো আমার এখানে হয়তো এক্সপেন্সের যে শিটে রয়েছে এই শিটটা আমি ক্রাইটেরিয়াতে এখানে আনতে পারিনি। তো এখান থেকে আমি যেখানে শিটের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমি লিখব হচ্ছে এই জিনিসটা এখান থেকে নিয়ে আমি এখন এইটা দিব। তো এখান থেকে আমি এন্টার দিচ্ছি। এখানে তো আসার কথা, তারপরও আসছে না কি জন্য সেটা বোঝা যাচ্ছে না। তো এখান থেকে আমি দিচ্ছি এখন এন্টার।